ছাত্রদলের বাইশ সদস্য বিশিষ্ট একটি কমিটি, যে কমিটিতে স্থান হয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এগারো জনের। অবাক করার মতো বিষয় হচ্ছে, কমিটির নিচের কোনো পদে নয়, বরং নেতৃত্বস্থানীয় পদে আছেন তারা। এর মধ্যে গুরুত্বপূর্ণ দুটি পদ সিনিয়র সহসভাপতি ও সাধারণ সম্পাদক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দখলে। দীর্ঘ প্রতীক্ষার পর পাবনা মেডিকেল কলেজ শাখা ছাত্রদলের বাইশ সদস্য বিশিষ্ট এই কমিটির অনুমোদন দেওয়া হয়। রোববার দুপুরে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কমিটির অনুমোদন দেন। পাবনা মেডিকেল কলেজের নবগঠিত ছাত্রদলের কমিটি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বঙ্গবন্ধু হল শাখার আগের কমিটি বিশ্লেষণ করে দেখা যায়, শাখা ছাত্রদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম শুভ নিষিদ্ধ ছাত্রলীগের হল শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। সিনিয়র সহসভাপতি আমিমুল আহসান তনিম ছিলেন তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক। সহসভাপতি রাহুল রায় ছিলেন ছাত্রলীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আলফাত ছিলেন ছাত্রলীগের গণশিক্ষা বিষয়ক সম্পাদক। সহ সাংগঠনিক সম্পাদক ইয়াসির আরাফাত ছিলেন আপ্যায়ন বিষয়ক সম্পাদক। যুগ্ম সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম ছিলেন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আরেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ছিলেন সমাজসেবা সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক তাসরিফ আলম ছিলেন হল ছাত্রলীগের দপ্তর সম্পাদক। এছাড়া নবনির্বাচিত যুগ্ম সাধারণ সম্পাদক স্বাধীন মিয়া, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন নাবিল এবং প্রচার সম্পাদক সামিন রাফি ছিলেন ছাত্রলীগের সক্রিয় কর্মী। এদিকে ব্যাপক সমালোচনার মুখে গভীর রাতে কমিটিটি স্থগিত করে ছাত্রদল।